বিশ্বনবী বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। বিশ্বনবী বললেন, সাহাবীরা শোনো, যে ব্যক্তি লাইলাতুল কদর রাত্রে কিয়াম করলো ইমানের সহিত সাহাবের আশায়, ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। লাইলাতুল কদরের রাত্রি যাপনটা যেন ওই উদ্দেশ্যেই হয় যে আল্লাহ তুমি আমার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিও। আয়েশা সিদ্দিকা বলেছিলেন কি, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই, বুঝতে পারি যে এটা লাইলাতুল কদর, তখন আমি কি বলবো? তখন বিশ্বনবী ক্ষমার কথাটাই বলছেন, হে আয়েশা তুমি বলো, আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নাকা আফুব্বুন, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমা করাকে ভালোবাসেন, ফাআফু আন্নি, অতএব আপনি আমাকে ক্ষমা করুন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে লাইলাতুল কদরের একমাত্র দোয়া, লাইলাতুল কদরে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার একমাত্র দোয়া। এই জন্য লাইলাতুল কদরের গুরুত্ব আমরা দেব কেন? সূরাতুল কদরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। নিশ্চয়ই কোরআন, যে কোরআন হলোই সারা বিশ্বের একমাত্র সংবিধান, এই কোরআন নাজিল করা হয়েছে এই লাইলাতুল কদরের রাত্রিতে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তানাজ্জালুল মালাইকা, সমস্ত ফেরেশতারা এই রাতে অবতরণ করেন, ওয়ার রূহ, এবং জিবরাইল ফেরেশতা নিজেও অবতরণ করেন। মিন কুল্লি আমরিন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রত্যেকটা বিষয় নিয়ে অবতরণ করেন। দুনিয়ার আসমান থেকে এই দুনিয়াতে চলে আসেন, এমন কোনো জায়গা বাকি থাকে না সেখানে ফেরেশতাদের পদচারণা হয় না। বলেন সুবহানাল্লাহ। ইল্লাল মাকবারাতা ওয়াল হাম্মাম, একমাত্র নাপাকি জায়গা ব্যতীত গোসলখানা, বাথরুম, অপ্রয়োজনীয় অর্থাৎ এমন ময়লা আবর্জনার জায়গা ব্যতীত প্রত্যেকটা জায়গায় ফেরেশতারা তাদের পদচারণা দিয়ে ধন্য করে দেয়। বলে সুবহানাল্লাহ। প্রত্যেকটা ফেরেশতা নাজিল হয়। ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলেছেন, প্রত্যেকটা বান্দার এই রাত্রিতে ভাগ্য নির্ধারণ করা হয়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে এই রাত্রে, আল্লাহ সামনে এক বছর আমার ভাগ্যে যদি কোনো ভালো কিছু থাকে এটা প্রতিষ্ঠিত রাখো, আর যদি আমার তাকদিরে খারাপ কিছু থাকে এটা নস্যাৎ করে দিও, এটা ডিলিট করে দিও। এই দোয়া করার দরকার আছে নাকি নাই? কারণ আপনি এখান থেকে বের হয়ে বাড়িতে সহি সালামতে যেতে পারবেন কিনা কোনো গ্যারান্টি আছে? আমার দেখা বগুড়া শেরপুরের একটা লোক দশতলা বিল্ডিং করলো, আগের দিনে অনেক লোকজনকে খাওয়াইলো, শুধুমাত্র দুপুরবেলা খাওয়ানোর পরে আমার বন্ধুবর শিহাবুদ্দিনের বাসায় গিয়েছিলাম, দেখেছিলাম তার বাড়ির পাশেই একমাত্র মাগরিবের ধরেন দুপুরবেলা খাওয়া দাওয়া করানো, মাগরিবের আগেই তিনি খাওয়া দাওয়া করানোর পরেই বেড বিছানা যা আছে বিল্ডিংয়ে উঠাচ্ছেন, ইতিমধ্যেই বিল্ডিংয়ের দিকে হাঁটতেছেনও, অনেকবার গিয়েছেনও, বিল্ডিংয়ে উঠেছেন, আসবাবপত্র রেখেছেন, কিন্তু সন্ধ্যার পরে আর তার ওই ঘরে যাওয়া হলো না, সে বাহিরে লাশ হয়ে কবরে চলে গেল। ভালো মানুষ, সুস্থ মানুষ। সম্মানিত উপস্থিতি, এই জন্য লাইলাতুল কদরকে মূল্যায়ন করবেন, মুনাফিকি থেকে দূরে সরে আসবেন। কারণ এটা মনে করিয়েন না যে আপনি আরও ষাট বছর বাঁচবেন, এটাকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। লাইলাতুল কদরের এতেকাফ যদি নাও করতে পারেন, অন্তত পাঁচটি রাত একদম একাগ্রতার সাথে জাগার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এরপরে এই রাতের এত মর্যাদা, সে প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম বলে সুবহানাল্লাহ। হাজার মাসের সমান বললে ভুল হবে, হাজার মাসের সমান বললে কি হবে? ভুল হবে। তাহলে এখানে আল্লাহ কি হাজার মাসের সমান বলেছেন? বলেন নাই। আল্লাহ বলেছেন হাজার মাসের চেয়েও উত্তম হচ্ছে লাইলাতুল কদরের রাত। সুবহানাল্লাহ, একটা রাত মাত্র। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে লাইলাতুল কদর রাত্রি যাপন করার তৌফিক দান করেন, বলে আমিন। এই রাত্রিবেলা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই রাত্রি সম্পর্কে তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা কানা লাইলাতুল কদরে, যখন লাইলাতুল কদর রাত্রি হয়, নাযালা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফি কুবকুবাতিন মিনাল মালাইকা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্বে তিনি ফেরেশতাদের একটা দল নিয়ে দুনিয়াতে চলে আসে। কে আসে বলেন তো? জিবরাইল। জিবরাইলকে? যে জিবরাইল আল্লাহর নবীর কাছে ওহী নিয়ে আসতেন, পুরো ছয় হাজার ছয়শো ছত্রিশটা আয়াত যিনি নিয়ে এসেছিলেন, যিনি বিশ্ব নবীর কাছে কোরআন নিয়ে এসেছেন, ইনি ইনার নেতৃত্বে ফেরেশতাদের বিশাল বড় একটা দল নিয়ে তিনি জমিনে আগমন করেন। ইউসাল্লুনা আলা কুল্লি আবদিন কাইমিন আও কাঈদিন ইয়াযকুরুল্লাহ আযজা ওয়া জাল্লা, যে সমস্ত বান্দারা গোলামরা আল্লাহকে স্মরণ করে, যারা বসে যারা দাঁড়িয়ে আল্লাহর জিকির আজকার করে, এদের জন্য আল্লাহর কাছে তারা ক্ষমা ভিক্ষা চাইতে থাকে। বলেন সুবহানাল্লাহ। মনে করেন আমরা দুই রাকাত সলাতে দাঁড়িয়ে গিয়েছি, এমন সময় জিব্রাইল একটা চক্কর দিতে এসে দেখলেন টেকপাড়া উত্তরপাড়া মসজিদের ইমাম এবং মুসল্লিরা কিয়ামুল লাইল করতেছে, তারা দাঁড়িয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে তারা এই কথাই বলবে যে আল্লাহ আপনার ক্ষমার জন্য তারা কিয়ামুল লাইল করতেছে। বলেন সুবহানাল্লাহ। তারা প্রত্যেকের জন্য আল্লাহর কাছে গিয়ে ক্ষমা ভিক্ষা চাবে, ইস্তেগফার করবে, আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করো। এরপরে তিনি বলছেন বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ফাইদা কানা ইয়াউমু ঈদিহিম আই ইয়াউমু ঈদি ফিতরিহিম, অর্থাৎ যেদিন ঈদের দিন হয়, যেদিন ঈদুল ফিতর আসে, সেই দিন যখন আগমন করে, বাহা বিহিমুল মালাইকা, আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করতে থাকেন। বলেন সুবহানাল্লাহ। কি গর্ব করেন? তিনি ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলেন, হে আমার ফেরেশতারা, তোমরা শুনে রাখো, তোমরা এই কথার জবাব দাও, মা জাযাউ আজিরিন ওয়াফা আমালাহু, কোনো কর্মচারী যদি তার কাজকে পরিপূর্ণ করে তার বিনিময়ে কি হতে পারে? একজন কর্মচারী, একজন দিনমজুর তার কাজ শেষ করলো, তোমরা জবাব দাও হে আমার ফেরেশতারা, তার বিনিময়ে কি হতে পারে? তখন ফেরেশতারা বলে, হায় আল্লাহ, ক্বালু রব্বুনা, হে আমাদের রব, জাযাউহু আন ইউওয়াফা আজরাহু, তার বিনিময় হচ্ছে তার পূর্ণ পারিশ্রমিক তাকে দিয়ে দেওয়া। এটা হচ্ছে ফেরেশতাদের জবাব। এই কথা শুনবার পরে তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার ফেরেশতারা, তোমরা শুনে রেখো, নিশ্চয় ওয়া ওবাইদি ওয়া আমাই, আমার বান্দারা এবং আমার গোলামেরা, আমার বান্দিরা, তারা কি করেছে, কদাও ফারিদতে আলাইহিম, আমি তাদের উপরে যে দায়িত্ব চাপিয়ে দিয়েছিলাম তারা সেই দায়িত্ব ভালোভাবে পূরণ করেছে। সুম্মা খরাজু ইয়াহুজ্জুনা ইলা দুআ, এখন দেখো রমজানে এত কষ্ট করার পরেও আবার ঈদের মাঠে যাচ্ছে তারা আমার জন্য, আমার কাছে দোয়া করার জন্য, আমার কাছে ক্ষমা ভিক্ষা পাওয়ার জন্য। শুনে রেখো, ওয়া ইজ্জাতি ওয়া জালালি, আমার ইজ্জতের কসম, আমার জালালিয়াতের কসম, ওয়া কারামি ওয়া উলুবি, আমার কারামাতের কসম, আমার সম্মানের কসম, আমার উচ্চতার কসম, আমার সম্মানের কসম, আমার উচ্চতার কসম, আমার জালালিয়াতের কসম, আমার মর্যাদার কসম, শুনে রেখো, ওয়ারতিফাউ মাকানি, আমার সম্মানের কসম করে আমি আবারও বলছি, লা আজিবান্নাহুম, আমি তাদের অবশ্য অবশ্যই তারা যা বলবে আমি আল্লাহ পাই টু পাই হান্ড্রেড পার্সেন্ট তা কবুল করে নিব। বলেন সুবহানাল্লাহ। এরপরে ফায়াকুল ইরজাউ, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তোমরা চলে যাও, তোমরা তোমাদের বাড়িতে চলে যাও। কদ গফারতু লাকুম, হে আমার বান্দারা, আমি তোমাদের জীবনের সব গুনাহ ক্ষমা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। ওয়া বাদদালতু সাইয়্যাতিকুম হাসানাত, আর জীবনের যত গুনাহ ছিল সব গুনাহগুলো আমি আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দিলাম। সুবহানাল্লাহ। এরপরে এই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ক্বালা ফায়ারজিউনা মাগফুরান লাহুম, এই আল্লাহর ইবাদতকারী আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যারা কষ্ট করলো পুরো এক মাস, এরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমাপ্রাপ্ত হয়ে একমাত্র নিষ্পাপ হয়ে তারা তাদের জীবনযাপন শুরু করে দেয়। বলে সুবহানাল্লাহ। হাদিসটি ইমাম বাইহাকি তার শুআবুল ঈমানের মধ্যে বর্ণনা করেছেন। একদিন বিশ্বনবী বের হয়েছিলেন মসজিদ নববী থেকে বের হয়ে, হাদিসটি এসেছে সহিহ বুখারীতে, সহিহ বুখারীর মধ্যে। তিনি বের হলেন, আমাদেরকে সংবাদ দিবেন, লিয়খবিরানা বিলাইলাতুল কদর, লাইলাতুল কদর সম্পর্কে আমাদেরকে তিনি জানাবেন। হঠাৎ করে তিনি দেখলেন ফাতালাহা রাজুলান মিনাল মুসলিমিন, মুসলমানদের দুইজন ব্যক্তি তারা ঝগড়া করতেছে। এই ঝগড়ার দিকে খেয়াল করতে গিয়ে তিনি লাইলাতুল কদরের জ্ঞানটা তিনি তার ব্রেন থেকে ভুলে গেলেন, আল্লাহ ভুলিয়ে দিলেন। আর এরপরে বিশ্বনবী বললেন যে শোনো, খরাস্তু লিউখবিরাকুম, আমি তো বের হয়েছিলাম বিলাইলাতুল কদরি, কদরের রাত সম্পর্কে তোমাদেরকে জানানোর জন্য। তো দেখলাম ফাতালাহা ফুলানুন অ ফুলানুন, অমুকে অমুকে ঝগড়া লেগে দিয়েছে, ফারুফিয়াত, এটা আমার থেকে তুলে নেওয়া হলো, আমার স্মরণ থেকে এটা মুছে দেওয়া হলো। তবে আমি আশা করছি, আমি নবী হয়ে বলছি শোনো, ও আসা আইয়াকুনা খায়রাল লাকুম, এটা তোমাদের জন্য অনেক কল্যাণের বিষয় হতে পারে। যদি কল্যাণের বিষয় না হতো তাহলে আল্লাহ এটা আমার ব্রেন থেকে উঠিয়ে নিতেন না। অবশ্যই এটা তোমাদের জন্য কল্যাণ আছে। সুতরাং ফালতামিসুহা ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, তবে দৃঢ় বিশ্বাস তিরিশ দিন তোমাদেরকে অন্বেষণ করতে হবে না, শেষ দশকের মধ্যে লাইলাতুল কদর আছে। সুবহানাল্লাহ। তাহলে তিরিশ দিন থেকে বাছাই করে, স্যাক্রিফাইস করে, মাইনাস করে বিশ্বনবী কয়দিনের কথা বললেন? দশ দিনের কথা। অথচ বিশ্বনবী প্রথম দশ দিন ইতিকাফ করেছেন এই লাইলাতুল কদরের অন্বেষণের জন্যই। জিবরাইল এসে বলল, হে মুহাম্মদ, ওই লাইলাতুল কদর সামনের দশকে আছে। বিশ্বনবী পরের দশ দিনে ইতিকাফ করলেন, আবার জিবরাইল আসলেন, এসে বললেন, হে মুহাম্মদ, এই লাইলাতুল কদর খুঁজতেছেন, এটা শেষ দশকে আছে। বলেন সুবহানাল্লাহ। অতএব যারা ইতিকাফ করবে তাদের তাকদির থেকে লাইলাতুল কদর ছোটার কোনো সুযোগ নাই। লাইলাতুল কদর তারা পাবেনই পাবেন ইনশাআল্লাহ। এই জন্য বিশ্বনবী যখনই শেষ দশক প্রবেশ করত তিনি নিজে জাগতেন, কোমরটাকে শক্ত করে বাঁধতেন, তার মানে কি কঠিনভাবে প্রস্তুতি নিতেন, তার পরিবার পরিজনকেও তিনি জাগাতেন, বলতেন তোমরাও জাগো। এটা ছিল বিশ্বনবীর একটা নির্দিষ্ট এবং খাস আমল। অতএব আসুন, বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রচেষ্টা করতেন এই শেষ দশকে, অন্যান্য সময় ওয়াকানা লা ইয়াস্তাহিদু ফি গায়রিহি, অন্যান্য সময় এত চেষ্টা এত কষ্ট তিনি করতেন না। আল্লাহ পাক আমাদের সকলকে আমলগুলো করার, আমলগুলো বোঝার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।